আমি ফয়জুল ইসলাম ফয়জুল নূরের লেখা, এখানকার একজন কবি, একটা কবিতা পড়ার চেষ্টা করছি। তোর জন্য পাগলি, তোর জন্য আমি ওই শতবর্ষ পৌঢ় বটবৃক্ষের লাহান দাঁড়াইয়া এক জনম প্রতিজ্ঞা কইরা যাইতে পারি। পাগলি, তোর জন্য আমি একের পর এক জগৎ সেরা সব প্রেমের বচন রচনা কইরা যাইতে পারি। পাগলি, তোর জন্য আমি অজানায় বিরামহীন ভাবে মাইলের পর মাইল হাইটা যাইতে পারি। পাগলি, তোর জন্য আমি এই ভরা বর্ষাকালে প্রমত্তা পদ্মার এপার থাইকা ওপারে সাঁতরাইয়া পাড়ি দিতে পারি। পাগলি, শুধু তোর জন্য আমার যাবতীয় খারাপ অভ্যাসগুলান ঝাড়ু পেটা কইরা চিরতরে বিদায় কইরা দিতে পারি। পাগলি, তোর জন্য আমি হাসি মুখে রাজার মুকুট ছুইরা ফালাই দিয়া নেহায়েত সাদামাটা এক জীবন বাইসা লইতে পারি। ওরে পাগলি, তোর জন্য আমি তোর সব ভালা লাগা গুলান অনায়াসে আপন কইরা নিতে পারি। পাগলি, তোর জন্য আমি অগণিত শব্দচূর্ণ দিয়া তাজমহলের লাহান মনোরম এক রাজপ্রাসাদ নির্মাণ কইরা লইতে পারি। পাগলি, তোর জন্য আমি তোর যাবতীয় পাগলামি গুলান হাসি মুখে সইতে পারি। পাগলি, তোর জন্য আমি পারি, আমি পারি, আমি সব পারি, শুধু তোর জন্য আমি সব পারি। ধন্যবাদ সবাইকে।